দর্শক, ইমানদার মুসলমানকে দেখা গেল ভাই ফোটাতে।
বলেছি, ও যদি একটা প্রমাণ আমাকে করতে পারে যে আমি কোথাও তিলক কেটেছি বা কোথাও আমি সেখানে গিয়ে সেজদা করেছি, রাজনীতির দূরের কথা, পৃথিবীতে থাকবো না, এত বড় চ্যালেঞ্জ করে বলছি।
এমএলএ soukat molla সাহেবের বক্তব্য আপনারা শুনলেন। তিনি বলছেন যে যদি কেউ দেখাতে পারে যে আমি পুজোয় গিয়ে কপালে সিঁদুর দিয়েছি বা টিপ নাকি বলে দিয়েছি, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো। তিনি আর কতবার মিথ্যা কথা বলবে? মানুষকে এভাবে মিথ্যা কথা বলে রাজনীতি আর কতদিন করবে তিনি? এর আগেও তিনি বলেছিল, আব্বাসের ভাই নওশাদ যদি ভাঙড়ের মাটিতে জিততে পারে তাহলে সেদিনকেও আমার সার্টিফিকেটটা আমি ছিঁড়ে ফেলে দেবো। জিতে গেল ভাঙড়ে, শওকত মোল্লার আর দেখা গেল না কোনো। আবারও তিনি চ্যালেঞ্জ করলেন যে আমি পুজো মণ্ডপে যদি আমাকে কেউ যদি সিঁদুর দেওয়া দেখাতে পারে তাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো। কিন্তু আপনাদেরকে ভিডিওটা দেখালাম। এর আগেও নওশাদ সিদ্দিকীকে আবারও চ্যালেঞ্জ করলেন, 2026 সালে নওশাদ জিততে পারলে সেদিনকে আমি রাজনীতি ছেড়ে দেবো। তো এইসব কথাবার্তা তিনি বাজার গরম করার জন্য মানুষের একটু এইসব কথাবার্তাগুলো বলছে, তাছাড়া কিছু না। ওর কথার কোনো দামই নেই, এর কথার কোনো দাম নেই। দর্শক, আপনারা এর বিষয়ে দু লাইন একটু লিখে যান, কমেন্ট কিছু লিখে দেন। আবার কি বলছেন শুনুন।
এগুলো দেখাতে পারে। আমরা যাই, দুর্গা পূজাতে যাই, কালী পূজাতে যাই, লক্ষ্মী পূজাতে যাই, আমরা ঈদে যাই, মিলাদে যাই, জলসাতে যাই, বড়দিনে যাই, আমরা সব জায়গায় যাই। তাই বলে আমি কি দুর্গা পূজাতে গেলাম বলে আমি হিন্দু হয়ে গেলাম?
তিনি বলছেন পুজোতে যাই, দুর্গা পুজোয় যাই, ঈদের নামাজে যাই, জলসায় যাই, মানে সব জায়গায় যাই, তাই বলে আমি হিন্দু হয়ে গেলাম? ইসলাম ধর্মটা কি শওকত মোল্লার বাপের ধর্ম না আল্লাহ রসুলের ধর্ম, কোনটা? তো উনি যেটা ইচ্ছা সেটা করবে ইসলামে থেকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি যে জাতির অনুসরণ করবে সেই জাতির অন্তর্ভুক্ত হবে। তো soukat molla বলছে আমরা ঈদে যাই, নামাজে যাই, দুর্গা পূজায় যাই, সব জায়গায় যাই, তাই বলে আমরা হিন্দু হয়ে গেলাম? তাহলে আল্লাহ রসুলের এই হাদিসটা তাহলে আপনি কেটে দেন। আপনি যদি মনে করতেন যে আমি সব জায়গায় যাব, তাহলে আপনি মুসলমান থাকার দরকার কি? আপনি হিন্দু হয়ে যান। মুসলমান ধর্মে থেকে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন না। আপনি যদি মনে করেন আমি যা ইচ্ছা তাই করব, তাহলে আপনি মুসলমান ধর্ম ত্যাগ করে হিন্দু ধর্ম গ্রহণ করুন। আপনার মধ্যে যে কার্যকলাপ দেখা যাচ্ছে আপনার প্রকাশ্য তওবা করা উচিত।
আপনি যেভাবে সমাজে দুর্গা পুজো থেকে শুরু করে কালী পুজো থেকে শুরু করে যেসব কীর্তি করছেন, আপনাকে প্রকাশ্য তওবা করা উচিত। কোনো জায়গায় শিরিক হলে শিরিক অনুষ্ঠানে যেন কোনো মুসলিম, কোনো মুসলমান যেন না উপস্থিত হয়, কেন ওই সময় আল্লাহ তাআলার তরফ থেকে লানত আসে, গজব পড়ে, এই জন্য ওই অনুষ্ঠানে যাওয়া যাবে না। দ্বিতীয়ত কথা হলো, আপনি কি রাজনীতির স্বার্থে আপনার ইমান আমল সব কি আপনি শেষ করে দেবেন? রাজনীতি যতটা সম্মান, যতটা দাম আছে না, তার থেকে বেশি দাম হলো আপনার ইমানের দাম। আপনি যে ধর্ম ইসলাম গ্রহণের যে মানুষ একটা, সেই ধর্মে অবলম্বনকারী হয়ে আপনি শিরিক করতে পারবেন না। এই অধিকার আপনার শরিয়াত দেয় না, এই অধিকার আপনার ইসলাম দেয় না। সেই জন্য করে আপনার কাছে আমাদের আলেম সমাজ আপনার কাছে অনুরোধ, আপনি রাজনীতি করেন সুস্থভাবে, আপনি মানুষের সেবা করেন সুস্থভাবে। মানুষের সেবা করা একটা বড় সওয়াবের কাজ। আপনি মানুষের সেবা করেন, মানুষের পাশে দাঁড়ান, মানুষের হয়ে কথা বলেন, সৌজন্য দেখান বাইরে। তাই বলে নিজের ধর্মকে অপমান করে অন্য ধর্মে গিয়ে আপনি সাথ দেবেন, আপনি অন্য ধর্ম গিয়ে পালন করবেন, তা ইসলাম কোনোদিন সাথ দেয় না। ওই জন্য আপনাকে উচিত আপনি সঠিক রাস্তায় চলেন। আপনি একটা মুসলিম ব্যক্তি হয়ে অন্য ধর্মে পালন করা মানে সেই ধর্মে অবলম্বনকারীদেরকে অপমান করা, সেই ধর্মকে ছোট করা, এটা ইসলাম কোনো দিন সাথ দেয় না। তাই আল্লাহ পাক বলছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম সে পালন করবে, আপনার অধিকার নেই, আপনি ওই ধর্মকে আপনি পালন করবেন না। এখন আপনি বলছিলেন কদিন আগে দেখছিলাম যে ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা বলা মানে কোরআনের আয়াতকে কেটে দেওয়া আর কোরআনের আয়াতের বিরোধিতা করা। আর যে ব্যক্তি কোরআনের আয়াতকে বিরোধিতা করে, কোরআনের আয়াতকে